সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এমন একজন ব্যক্তির কথা আমি আপনাদের সামনে তুলে ধরব যে ব্যক্তিটি অনেক শিক্ষিত, একজন ডাক্তারও বটে। তার ব্যাপারে তিনি যখন ধর্মের লেকচার দেন তখন অনেকে বলেন যে ওনার তো মাদ্রাসায় পড়া উচিত ছিল, আর ওনার এই যোগ্যতা বাংলাদেশের ভূমিতে অবশ্যই অনেক কাজে আসবে। তবে উনি যদি কন্টিনিউ করেন, বাংলাদেশ ঘুরে যদি উনি ওনার লেকচার দেন, তাহলে আমাদের দেশে যারা ধর্মজীবী করে খান, বক্তা হুজুর, এদের ভাত মেরে যাবে। ডাক্তার নাবিল সাহেব, ডাক্তার নাবিল ইনি যে বক্তৃতা দিতে যাচ্ছেন সেই বক্তৃতার সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরব। এনার মতো বিদ্বান লোকেরাও ধর্মের মার্কেটে এসে ঠিক জাকির নায়েকের মতো বলে ফেলেন, যদি কেউ ইসলাম অমান্য করে, ইসলাম থেকে চলে যায়, তাহলে ডাক্তার জাকির নায়েক সাহেব বলেছেন he shall put to death, তাকে মেরে ফেলে দিতে হবে। ঠিক একই কায়দায় ডাক্তার নাবিল সাহেব বলছেন নবী সুলাইমান নিয়ে এমন মিথ্যাচার যেটি জেনে শুনে করছেন, যেমনটি আমাদের দেশের একজন জাফর ইকবাল সাহেব, তিনি কিনা ছোট্ট একটি বই লিখেছেন ভূতের বাচ্চা সুলাইমান। quran আমাদেরকে তিন নম্বর সূরা আলে ইমরান এর আটাত্তর নম্বর আয়াতে কি বলে, এটি নিয়ে আমি আপনাদেরকে শোনাব। এবং এমন কিছু লোক আমরা আমাদের জীবনে পাব যারা দাবিদার রিয়েল মুহাম্মাদের প্রেম দেখানোর, মূলত তারা প্রেম দেখিয়ে যাচ্ছে ফেক আরব ইতিহাসের মুহাম্মাদের, যার এক পয়সা ইসলামে দাম নেই। এবার আসুন ইনার তথ্য আমরা একটু শুনব, তারপরে আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা সেই আয়াত জানব।
বলতেছে বুদ্ধি করেছি। কেউ যদি আখেরাতে চিন্তা করে, অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কমপ্লিটলি মিস্টেক। আল্লাহ দেখাই দিচ্ছে এখন। কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে, এবং কেউ যদি আল্লাহকে ওইভাবে মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে। নিশ্চয়ই বাদশা সোলাইমানের ঘটনা আমরা জানি। বাদশা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও? তো উনি খুব বুদ্ধিমান, আল্লাহর নবী সম্ভবত, আমার এটা আবার বাদশা সোলাইমান, হ্যাঁ দাউদ আলাইহিস সালামের সম্ভবত সন্তান, আমি যতদূর আমার মাথায় আসে। তা উনি বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যে না, আমি আখেরাত চাই। তা বললো তুমি আখেরাত চাও, দুনিয়া তোমার খুশি হয়ে দিয়ে দিলাম। তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে, অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কমপ্লিটলি মিস্টেক। এবং এটার কারণটা কি সেটা বলি। অস্ট্রেলিয়ার একজন ডক্টর, নামটা এখন মাথায় নেই, আমরা কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেল
ইনি যে মিথ্যাচার করলেন সেই মিথ্যাচারের জবাবে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা কি, সেই আয়াতগুলি যদি আমরা একটু জানি। উনি অস্ট্রেলিয়ান ডাক্তারের নামও জানেন না, কিন্তু তার ঘটনা উনি শোনাতে চাচ্ছেন। আবার সম্ভবত বলেই উনি সুলাইমান নবীর ব্যাপারে যে মিথ্যাচার করলেন, আর দর্শকদের মাঝে আপনারা দেখলেন সেই বুড়ো, মানে শায়েখ, শায়েখের বাংলা হচ্ছে বুড়ো, বুড়ো মানুষ। আহমাদুল্লাহ মানে হচ্ছে আহমাদ আল্লাহ, উনিও কিন্তু বসে আছেন, ওই লেভেলের আরো অনেকেই বসে আছেন। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা কি, এজন্য আমাদেরকে কয়েকটি আয়াত জানতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে, নাবিল স্যারের এই বক্তব্য শুনলে কি মুমিন মুসলিমদের ঈমান বেড়ে যাবে, না ফেক মোহাম্মদের উম্মতের ঈমান বাড়বে? তো কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমাদেরকে জানতে হবে। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, হাযা বাসাইরুল লিন্নাস ওয়া হুদা ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই বাসায়ের তথা জ্ঞানচক্ষু খোলার গ্রন্থ, এই যে লিখিত আল কিতাব, আল ফুরকান, আল কোরআন, মানব জাতির জন্য দূরদর্শিতার উৎস আর দৃঢ় বিশ্বাসী কওমের জন্য পথ নির্দেশ এবং রহমত। তো আপনার আমার সামনে এমন কিছু লোক পৃথিবীতে আসবে যারা নবীদের নামে মিথ্যাচার করবে, রাসূলদের নামে মিথ্যাচার করবে, ইসলাম এবং মুসলিমের নামে মিথ্যাচার করবে, কোরআন এবং রিয়েল আল্লাহ এবং রিয়েল মুহাম্মাদের নামে মিথ্যাচার করবে। কেমনে করবে? কোরআন বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, তিন নম্বর সূরা আলে ইমরানের আটাত্তর নম্বর আয়াত। ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ লিখিত আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ মনে অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়।
সুলাইমানকে কে জিজ্ঞেস করলো, কোত্থেকে জিজ্ঞেস করলো, এই ধরনের কোনো কথা কিন্তু কোরআনে নেই যে তুমি দুনিয়া চাও না আখেরাত চাও। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। মানে এই যে হাদিসের কথা, ফিকার কথা অথবা বানোয়াট কথা, এগুলিকে তারা প্রমাণ হিসেবে বলতে চায় এগুলি ইসলামের কথা। আরে ধরে নেন না, সমস্যা তো নেই, ভালো কথাই তো। আর এইভাবেই কোটি কোটি মানুষ কোরআনচ্যুত হয়েছে, বিশেষ করে তবলিগি জামাতের সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ এবং ইলিয়াস আত্মার গ্রুপের যারা রয়েছে, ফয়জানে সুন্নত এবং ফাজাইলে আমল এই গ্রন্থ দুটি তারা আঁকড়ে ধরে। তা আল্লাহ আমাদেরকে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে কি শোনাচ্ছেন? আল্লাহ তাআলার কাছ থেকে তারা বলে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনেই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। অথচ এই কোরআনের যখন আমরা তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফ এর আয়াত নম্বর তেতাল্লিশ আর চুয়াল্লিশ যখন দেখি, সেখানে বলা আছে ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাউফা তুসআলুন। সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওই যোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সুপ্রতিষ্ঠিত পথের উপরেই রয়েছ। আর এই বিশেষ স্মরণ quran তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদা সম্পন্ন, মর্যাদাপূর্ণ। শীঘ্রই তোমাদের সবার কাছে এ নিয়ে জিজ্ঞাসা করা হবে। তো ইনি যে মিথ্যাচার করলেন, তিনি বলছেন যে সুলাইমান প্রতি উত্তরে বললেন, কাকে বললেন সেটি নিয়ে তিনি কথা বলেননি। এই গোলমোল কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। চোদ্দশো বছরের ইতিহাস বলছে এই টাইপের লোকেরা এসে মানুষকে কোরআনচ্যুত করে। নবী সুলাইমান রাসূল তিনি কোরআনের ধারক এবং বাহক। তিনি মানুষকে কি শিক্ষা দেন? দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াত থেকে আমরা জানব, অমিনহুম মাইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্যে কিছু মানুষ বলে, হে আমাদের রব, এই দুনিয়ার বুকে আমাদের যাবতীয় কল্যাণ দান করুন, আর আখেরাতেও আমাদেরকে মহাকল্যাণ দান করবেন, আর আগুনের আযাব থেকে আমাদেরকে বাঁচাবেন। ঠিক এর উল্টোটা ডাক্তার নাবিল স্যার তিনি বললেন, ইসলামের সাথে বিশ্বাস করেন একটু যায় না, তবে ফেক মোহাম্মদের সাথে এনাদের কথা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি করেছেন? পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করে জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং কোরআনের সাথেই তাদেরকে, কোরআনের সাথেই সেই ব্যক্তিকে উপদেশ দিবে যে কিনা আমার শাস্তি থেকে ভয় করে। কোরআনের বাহির থেকে আপনি দিবেন, সেটি ইসলামের কথা হবে না, আপনি যতই যুক্তি তর্ক দিয়ে বলার চেষ্টা করুন না কেন।